বিগত দু-বছরের কাছাকাছি সময়কালে প্রায় ১৪ কোটি টাকা উন্নয়ন তহবিলে খরচ করেছেন সাংসদ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুস্তিকা আকারে প্রকাশ করলেন সাংসদ শত্রুঘ্ন সিনহা, যেখানে উপস্থিত ছিলেন পৌর নিগমের chairman Amarnath Chattopadhyay, deputy mayor Abhijit Ghatak, রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার সহ আরও অন্যান্যরা।
শ্রী শত্রুঘ্ন সিনহা তিনি জিতেছিলেন, এটা সর্বজন সকলেই আপনারা জানেন। আমি এই জন্য বলছি, সময়কালটা আপনারা যদি মনে রাখেন যে সবে এখনো 2 বছর পূর্ণ হয়নি, আমরা মার্চে আছি, তার ভেতরে উনি এখানে যে সেবামূলক কাজ পরিষেবা দিয়েছেন, একটা যা সকলে একটা নিরিখ আপনারা পেতে পারেন, সেটা হচ্ছে ওনাদের যে নিজেদের কেন্দ্র উন্নয়নের জন্য যে অর্থ দেওয়া হয়, সেই অর্থ থেকে উনি এর ভেতরেই প্রায় 14 কোটি টাকার কাজের ব্যবস্থা করেছেন। কি কি ক্ষেত্রে করেছেন? রাস্তা, সৌরশক্তি দিয়ে বিভিন্ন জায়গায় এবং এমনি বিদ্যুতের আলোর ব্যবস্থা, আমাদের কমিউনিটি হল, প্রয়োগ প্রণালীর উন্নয়নের জন্য বিভিন্ন জায়গায় ড্রেন, ড্রেনের ওপরে কভার, স্বাস্থ্য, জল এবং এছাড়াও শিক্ষাক্ষেত্রে বহু টাকা খরচা করেছেন, 2,64,98,000 টাকা ব্যয় করেছেন। এই যে পুস্তিকা, এতে বিভিন্ন ক্ষেত্রে কত টাকা খরচা করেছেন, প্রায় 13.5 কোটি টাকা উনি এখানে খরচা করেছেন এমপি ল্যাড থেকে মাত্র 2 বছরে। এবং তার এলাকা ভিত্তিক এবং বিভিন্ন ক্ষেত্রে যে পরিষেবাগুলোর উনি ব্যবস্থা করেছেন তার উল্লেখ আছে।
इन लोगों का भी बहुत आभारी हूँ कि इन लोगों ने बहुत दिन रात मेहनत करके, हमने कहा कहीं कोई गड़बड़ ना हो, आज तक fortunately by grace of God, अल्लाह ताला के फजल से, वाहे गुरु के आशीर्वाद से, प्रभु की असीम अनुकंपा से आज तक आप लोग कई बार मेरी बातों से सहमत होते हैं या सहमत नहीं होते हैं, लेकिन आज तक मेरे ऊपर कभी किसी किस्म का कोई इल्ज़ाम, एलिगेशन, आरोप, भ्रष्टाचार का आरोप कभी भी ना आपने सुना होगा ना पढ़ा होगा।